আবছায়া চারিদিক ঝাপসা নিছুম পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম উষার দুয়ারে এক তুষারের ঢেউ কখন পড়েছে ভেঙে জানি না তা কেউ ঝিমঝিমে হিম হাওয়া বয় বার বার দিকে দিকে বাজে যেন শীতের সে তার অসথ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর জড়সড় দেহ মোর বড় শীত ভাই রোদ ছাওয়া দাওয়াটায় বসে এসে দেয় দূরে দেখি ফাঁকা মাঠে আলু ঝলমল শালিখের ঝাঁক সেথা থা করে কোলাহল ছোট টুনটুনি পাখি কাতর বেজায় ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায় কে করুন সুরে শুনিস না তুই খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই বকরা লইয়া যত ঝগড়া ঘরের ঘরের চালে করে হাঁক ডাক আমাদের ছোট দেখে ওই দেখা যায় জল রোদের আভায় ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল পাতায় করে টুল টুল শীত শীত শীতের কাঁপায় দাওয়ায় পড়েছে রোদ বসেছি সে নদীটির এক পাশে মদের কুটি তার ধারে ছোট খেয়ে মটর যে ডানা প্রজাপতি আসে আর যায় যেন হিমেল হাওয়ায় হিমে ভেজা দুনিয়াটা করে নেমেছে জানে ঘিমের বাদল ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল ভিজে ভিজে পথখানি হয়েছে পিছন করবি গাছের ডালে রৌদ সরে যায় শালিকের ছোট ছানা পালক শুকায় এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন ধোঁয়া আর কুয়াশার গাঢ় আবরণ পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায় নলেন গুড়ের পিঠে খাবি কেড়ে আ।